হ্যাঁ কাকা ভঙ্গি কত?
এইটা কেরম?
ভাই ভালো হইবে
এড়ে দে, এড়ে দে, তাও এই জায়গা নষ্ট। এই যে একটু
না? ওটা হলো বুঠা না, না দূর না, বুঠা এই সাইডে উল্টে পাল্টা
ও যে আসানি বালা শোনার ভেতরটা না
বুঝছি।
ফাটা তা কিনা যাবে না, মাসে মাসে এটা কি ভালো হবে না?
এই সিমটা তোর কাছে একজন আইসে ভালো হবে।
আচ্ছা দিতেছি।
কয়টা দেওয়া নেই?
না
এ আবার টাকা দেওয়া লাগে না, আমি বুঝলাম না।
এই যে ভাই দেখছে,
পার না বলবেন না, পাগল দিয়ে ফাটনি
ফাও খাবেন না।
কাকা মিষ্টি হবে?
একের জিনিস, একের এই প্যান্টে পড়ছে যে কোনো একজন এসে সিমটা দিয়ে দিস.
আচ্ছা আগে কাইটে দেই চল, তারপর দিবানি কয়টা দিয়ে দিবানি। খাই রে মিষ্টি। এ পাকে না রে, জ্বালাবে না।
কোয়ালিটা নষ্ট, কালারটা দেখান।
কালারটা তো আছে ফাইন।
স্বাদ না হলে দোকানদারের কপালে খবর আছে।
ওই এটার ভিতরে ফেলা। এই আপনি কথা কেন না দিস তাই। এটা একটা নিচে একটা পলি দিবার পারে, এতে ময়লা পারবে না।
আর ওইটু কাটে ফেলা দেবেন, আমরা কি অত বড় ভালো মানুষ নাকি? এটা আপনি কাটবেন না,
হুম,
একটু ধরেন তো আপনি।
হ্যাঁ, অর্ধেক কাটছে পলি ছাড়া, আর এখন কাটতেছে হাতে।
না তখন তো আমার হাতটা সোসার উপরে ছিল, যাইতেছে ভালো।
এটা ময়লা এসে ভিতরে দিতেছে। এটা সরাই রাখতে, এটা একটা নিচে একটা পলি দে,
ধরে এটার পর ধরেন আপনি। এখন এটা ই করেন, পলে আনেন।
একটা সাদা পলি দেন দি। এটা সরা অকাম পেলে ওটা বেশ আবার পেলে তো এটার উপরে রাখ, এটার উপরে রাখ। মিষ্টি লাগবি? 3 মিনিটই করলাম।
আরে
তুই খাবি না।
এই তো পেঁপের মতো মনে হইতেছে।
তো চামড়াই রইলো। আরে স্বাদ মিষ্টি আছে,
মিষ্টি আছে ভালো, একটু খাই দেই।
মিষ্টি আছে, খাই দেন।
বিসমিল্লাহ।